অপরাধের খোঁজে টিম আসছে আপনার এলাকায়। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, শহর থেকে গ্রাম, মফস্বল সর্বত্র চলবে অনুসন্ধান। যে কোনো অন্যায় অনিয়ম ও দুর্নীতির তথ্য অনুসন্ধানে আমাদেরকে জানান, আমাদেরকে জানিয়ে সহযোগিতা করুন। আপনার পরিচয় সর্বত্র গোপন রাখা হবে। আমাদেরকে জানাতে ফোন করুন শূন্য এক তিন এক তিন পাঁচ শূন্য এক ছয় ছয় ছয়, এই নাম্বারে ফোন দিয়ে জানাতে পারেন। এছাড়াও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আমাদের কাজ অনুসন্ধান করা, আমরা অনুসন্ধান করে কর্তৃপক্ষকে হস্তান্তর করব অনুসন্ধানের প্রজ্ঞাপন। দায়িত্বশীলরা যথাযথ ব্যবস্থা নেব ইনশাল্লাহ।